তো হ্যালো বন্ধুরা, আবার মাঠে চলে এসেছি আমরা কুচিয়া ধরতে। বড়শি ফেলা আছে, আজকে দেখবো তো কতটা কি মাছ ধরতে পারি, চলো দেখতে থাকো। আমাদের এই আল বাঁধ দিয়ে বড়শি ফেলা আছে। প্রথমেই এটা খাইনি,
কোথায়?
ওটা
ঠান্ডা হ্যাঁ, রোদ্দুরেও জল কম।
হ্যাঁ এটা খেয়েছে। এই দেখো সুতো টান টান হয়ে আছে, যা মিস হয়ে গেছে।
দেখছি কি
তো বন্ধুরা এখানেও একটা খেয়েছে, এটা বেঁধে আছে। এটা নিয়ে আয়, কোটোটা নিয়ে আয়।
কোনো বলছি পড়ে আছে ওই ব্যাগের কাছে, ব্যাগে গেছি, তাই ব্যাগে ওখানে
হ্যাঁ বন্ধুরা দেখো আসছে, একদম পুরো সেই সাইজ, খুব সুন্দর সাইজ। এই দেখো প্রথমেই একটা ধরে ফেলেছি,
মারবো।
একদম পুরো সেরা সাইজ। বন্ধুরা আরও বড়শি আছে, অনেক ফেলা আছে, চাপ নেই, পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তো এখানেও একটা ফেলা আছে,
খেয়েছে
খেয়েছে বাঁধিনি, কর নিয়ে যেতে পারিনি, কি করা হয়েছে। তো সামনে আর একটা বড়শি ফেলা আছে ওই, তো এটা খেয়েছে, এটা মোটা হেভি মনে হচ্ছে, তো খেয়েছে,
খেয়েছে খেয়েছে।
খাইনি। তো বন্ধুরা এটাও খাইনি, মিস হয়ে গেছে।
ছাড়বি নি পরে।
হ্যাঁ তো বন্ধুরা এই মাঠটায় বড়শি দেখা হয়ে গেছে, এবার অন্য একটা মাঠে যাব আমরা। তো বন্ধুরা আমরা মেন রাস্তায় উঠে গেছি, উঠে এবার অন্য একটা জায়গায় বড়শি ফেলা আছে ওই মাঠে।
তো এই সামনের মাঠে ফেলবো, নামবো এইবারে। এই মাঠে অনেক বড়শি ফেলা আছে সবচেয়ে বেশি। তো এই দেখো কত সুন্দর মাঠে পাখি বসে দেখো। তো চলো আমরা এই মাঠটায় নামবো, রোয়া হয়ে গেছে। এই মাঠে অনেক বড়শি ফেলা আছে এই মাঠ। তো নেমে গেছি, আর সামনেই বড়শি আছে, চলো দেখতে থাকো। তো বন্ধুরা এই একটা খেয়েছে পুরো, হ্যাঁ খেয়েছে,
ও টান হয়ে গেছে, বাহ হুম বেঁধে আছে।
বেঁধে আছে।
হ্যাঁ বেঁধে আছে,
হ্যাঁ বন্ধুরা সেই সাইজ উঠবে এখান থেকে।
উঠছে দেখো,
ওই দেখ পুরো সাইজটা দেখো, দাঁড়া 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 দাঁড়া, ওই হেভি সাইজ, পুরো সাইজটা দেখো, আসছে না,
পাকা আম তো নাকি
আহ পুরো খাজানা দেখো,
এই এক কিলো।
সাইজটা দেখো শুধু। তো বন্ধুরা বড়শিটা সারিয়ে নেবো। খেয়েছে কি করা হয়েছে বলতো,
আমি খেয়ে ফেলতে
পরিষ্কার করে রাখ গর্তটাতে।
এখন আর
তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। দেখাচ্ছে নেক্সট ভিডিওয়ে।